ড্রাগস একটা সর্বনাশা পথ। এই পথ জীবনের মূল দিশাকে হারিয়ে দেয়, লন্ডভন্ড হয়ে পড়ে সমাজ জীবন। আজ থেকে শপথ নিন ড্রাগস মুক্ত জীবন গড়ার। উদাত্ত আহ্বান মন্ত্রী রতনলাল নাথের। আজ মোহনপুরে সাড়া জাগানো Atal cup tennis cricket knockout tournament 2026 season 2 উদ্বোধন করতে গিয়ে এই আহ্বান জানান মন্ত্রী। এদিন উদ্বোধনী ভাষণে মন্ত্রী রতনলাল নাথ যুবা সহ অভিভাবকদের প্রতি আহ্বান জানিয়ে বলেন, একটা সুস্থ সমাজ গড়ার জন্য শপথ নিন। ড্রাগসের আসক্তি যেন ছোবল দিতে না পারে তার জন্য বেছে নিন খেলার মাঠকে। Atal cup tennis cricket knockout tournament 2026 season 2 আসরে 64টি দল অংশগ্রহণ করেছে। খেলা হবে 14 ওভারে। এই প্রতিযোগিতাকে ঘিরে মোহনপুর এলাকার বাইরে থেকেও খেলোয়াড়দের টিম অংশ নিয়েছে। এই আসরের আয়োজক বিজেপির মোহনপুর মণ্ডল কমিটি। খেলার আসরে আকর্ষণীয় উপহার হিসেবে থাকছে চ্যাম্পিয়ন্সের জন্য বিলাসবহুল গাড়ি, রানার্স আপের জন্য বাইক ও ট্রফি। মোহনপুর স্কুল মাঠে আয়োজিত এই খেলার আসরে ক্রীড়া প্রেমী মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। উদ্বোধনী আসরে মন্ত্রী রতনলাল নাথ ছাড়াও উপস্থিত ছিলেন মোহনপুর মণ্ডল সভাপতি কার্তিক আচার্য, মোহনপুর পুর chairperson Arita Debnath, vice chairman Shankar Deb সহ অন্যান্য অভাগত অতিথিরা।
একটা জিনিসের আমাদের একটু ঘাটতি রয়েছে, সেটা হলো ড্রাগস। এটা আমাদের সমস্ত শরীরের মধ্যে একটা ফোড়া, এটাকে ভালো করে আমরা মুক্ত করতে হবে, এর থেকে আমরা বাঁচতে হবে। এবং এর জন্য বাঁচার সবচেয়ে বেস্ট পলিসি কি? খেলাধুলা। ক্রিকেট হোক, ফুটবল হোক, কাবাডি হোক, অন্য কোনো খেলা হোক, ক্রিকেট হোক, ফুটবল হোক, কাবাডি হোক, যে কোনো খেলা হোক, খেলার সাথে যুক্ত থাকলে মিউজিকে যুক্ত থাকেন, singing, dance, art, gymnastic, yoga, free and exercise, যাত্রা, নাটক, সাংস্কৃতিক কর্মকাণ্ড, আপনি যদি জড়িয়ে থাকতে পারেন তাহলে আপনি ড্রাগস থেকে দূরে থাকতে পারবেন।